Hello friends, welcome to my channel. আমি শম্পা, শম্পা লাইফস্টাইল চ্যানেলের ব্লগের পক্ষ থেকে আজ হচ্ছে ষোলোই জুন রবিবার দশহরা গঙ্গা পূজা, সেই উপলক্ষে একটি ভিডিও আমি উপস্থাপন করছি। তা চলুন, let's go. এই তিথিতে কথিত আছে ব্রহ্মপুরাণে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশম তিথিতে দশবিদ্যা দেবী দশ রকমের পাপ হরণ করার জন্য এই দিনে পৃথিবীতে আগমন করেন।
এই হলো রতন বাবুর ঠিক ঘাটের ওপরে হচ্ছে গঙ্গা মা এর পুজো হচ্ছে। খুব সুন্দর লাগছে গঙ্গা মাকে দেখতে।
তাই এই দিনে মানে দশহরা দিনে যদি গঙ্গা স্নান করা যায় তাহলে বিশেষ পুণ্য লাভ হয়। পুরাণ মতে এই দিনে গঙ্গা স্নান করেই শিব পূজা করতে হয়। বন্ধুরা অবশ্যই
ভাবছেন আমি আজ কোথায় এসেছি আর আপনাদের কোথাকার গঙ্গা পুজোর দর্শন করাচ্ছি। এটি হলো বরানগরের রতনবাবু ঘাটের উপরে এই পূজাটা হচ্ছে। চলুন দেখা যাক আজকে এই পুজোর দর্শন কীরকম লাগে।
ওপরে ওপরটাও খুব সুন্দর কালারিং কাপড় দিয়ে খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
করবেন।
কাশীপুর শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ।
শ্রী শ্রী দশ মহাবিদ্যা মাতার ও অনাদীশ্বর মহাদেবের মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই ডান দিকে একটি মহাদেবের শিবলিঙ্গ মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ভেতরের পরিবেশটা অসাধারণ মন্দিরের। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মন্দির প্রাঙ্গণটা কি অসাধারণ গাছ দিয়ে সাজানো, আর পরিবেশটাও বেশ শান্ত স্নিগ্ধ। তা রতনবাবুর শ্মশানে যদি ঘাটে আসেন তাহলে এই মহাবিদ্যা মাতা মন্দিরটি একবার প্রবেশ করে দর্শন করে যাবেন, দেখবেন সত্যিই খুব ভালো লাগবে। বাঁদিকে সিঁড়ির ধাপগুলোর ওপরেই কয়েকটি শিবলিঙ্গের মূর্তি রয়েছে, তারই মধ্যে হচ্ছে এটি হলো জল মহাদেব। এছাড়াও আরও দুটি মহাদেবের মন্দির রয়েছে, এক একটা এক এক রকম মন্দিরের নাম।
মন্দিরটা সত্যি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে।
খুব সুন্দর একটি তুলসী মঞ্চ। এখানে ধূপ প্রদীপ, ধূপ জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়। আর খুব সুন্দর মন্দির প্রাঙ্গণটা, কাশীপুর সর্বজন বিদিত প্রাচীন শ্রী শ্রী মা দশ মহাবিদ্যা মাতা, শ্রী শ্রী অনাদেশ্বর মহাদেব দশ মহাবিদ্যা মাতা।
এই এই ভোলেদেবের মন্দির।
তারই পাশে রক্ষাকালী, অনেক ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর মন্দিরটা। সশরীরে না এসে চাক্ষুষ দর্শন না করলে খুবই মিস করা হবে। আমার তো এসে খুবই ভালো লাগছে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের পবিত্র পদধূলি ধন্য এই মন্দির। এই স্থানে তিনি বিশ্রাম গ্রহণ করতেন। তারই আদেশে মথুরা বাবু মায়ের নিত্য ভোগের ব্যবস্থা করেন।
Digital audio track. इस तोहफे में है पाँच हज़ार सुनहरे गाने और खुशियाँ।
ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন গঙ্গার ঠিক ওপারেই বেলুড় মঠের দেখা যাচ্ছে। কি অপরূপ সুন্দর লাগছে প্রকৃতির বৈচিত্র্যটা। একপারে গঙ্গার পাড়, আরেক পারে শ্মশানের দৃশ্য। গঙ্গা পুজো ও গঙ্গা দর্শন করে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে। আর সঙ্গে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক এই রাস্তা ধরে, কাশীপুরের রাস্তাটা ধরে চলে আসতে হবে রতনবাবু ঘাট। এটা হচ্ছে Kashipur Gopinath sporting club. Kashipur Gopinath sporting ক্লাবের গা দিয়েই সোজা চলে যেতে হবে রতনবাবু ঘাটের দিকে।
তা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye.